আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন না, ডুগি জমি চাষ করছিল, ডুগি চাষ করছিল, কি খরান দিছে, ডুগিগুলো গইলা যাইতাছে, মানে রইতে একবার ফুইরা যাইতাছে গা। আপনাদেরকে না দেখাইলে বিশ্বাসই করতেন না। আর দ্বিতীয়ত হইতাছে, পানির লাইগা ঘুরতাছে, ওনাদের যে সেলো আছিল, মানে যেটাতে পানি দিত, এটার পানি ওটা বন্ধ হয়ে গেছে গা। আর প্রচুর খরান দিছে, এটা আরেকখানতে পানি আইনা দিবার লাইগা 2 দিন ধরে ঘুরতাছে। মানে উনিও ওনাদের, মানে উনি ধানের জমিগুলোতে পানি দিতেছে, তার জন্য এটার মধ্যে ডের দিতে পারতেছে না, কোন দিন পানি দিত। আর এই এত সুন্দর ডুগি ফাইল চাইলে খুবই কষ্ট লাগে। দেখেন না, মইরা হয়ে যাইতেছে একবারে, পানি নাই, পানির মানে আকারও নাই। এখান তার ওনাদের নিজের সেলো আসলো, যিনি ডুগি চাষ করছে ওনাদের নিজের সেলো, পানি ওঠে না, কিতা করবেন আর দুঃখের কথা কিছু হওয়ার নাই। আর দোয়া করবেন যেন আল্লাহ তাআলা খুবই তাড়াতাড়ি বৃষ্টি দেয়। আর বৃষ্টি না দিলে কৃষি ভাই কিছু করার মতো কিছু করতে পারতো না কেউ, মানে এত বড় রিস্ক লয়ে কেডা করতো। দেখেন না, এই গাছগুলো এডির ফাইল যেই তাকাইবো তারই কষ্ট লাগবো। অনেক কষ্টে, মানে অনেক কষ্ট কইরা এডি এ করছে। এটার মধ্যে পানি দিছে না হইলো, এই ডগি ক্ষেতের মধ্যে হতলা পানি দিছে, যে চাষ করছে তাই হইতে পারবো। 10-12, মানে 10টা পানির নিচে দেওয়া হইছে না, 3 দিন পর পর পানি দিছে। এখন মেশিন দিয়ে পানি ওঠে না, হইতে পানি দিত, আছে টেনশনও। আর সবাই দোয়া করেন যেন একটা বৃষ্টি হইতো, আল্লাহ তাআলা যেন একটু রহমত দান করে।